আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। চলে আসলাম গ্রিন গার্ডেন পার্কে। এটা চাঁদপুর শাহরাস্তি নরইনপুরে অবস্থিত। জনপ্রতি টিকিট হচ্ছে 30 টাকা। অনেক সুন্দর, মোটামুটি খারাপ না, সব কিছু আছে দেখার মতো। আমি গিয়েছিলাম ওইখানে, আসলে ভিতরে অনেক সুন্দর। এখানে আপনার বিভিন্ন বাঘ আছে, ভাল্লুক আছে, মানে মুক্তি করে সাজায় রাখছে আর কি। তারপরে চরকি আছে, কেবিন আছে, সামনের দিকে এখানে অনেক মজা আছে। সিংহ আছে, জিব্রা আছে, ঘোড়া আছে, তারপরে এখানে আরো অনেক কিছু আছে, ড্রাগন ইয়ে আছে আর কি, চিল আছে, জিব্রা আছে, তারপরে ক্যাঙ্গারু আছে, লাভ আছে, ময়ূর আছে। অনেক সুন্দর জায়গা, মোটামুটি খারাপ না। বাঘ আছে, দোয়েল পাখি আছে, গোল চত্বর, ফড়িং আছে, কেবিন আছে, এখানে দোকান আছে, এখানে ফুচকা বিক্রি করা হয়। তারপরে আপনার বিভিন্ন আইটেমের আরসি, তারপরে স্পিড, তারপর বিভিন্ন আইটেম আছে আর কি। তারপরে এখানে কেবিন আছে, বসার মতো জায়গা আছে, প্রকৃতির হাওয়া আছে, অনেক বড় জায়গা। দেখেন জায়গাটা আসলে অনেক সুন্দর, আমার থেকে অনেক ভালো লাগছে। আপনাদের থেকে কেমন লাগছে ওইটা আমি জানি না, প্লিজ কমেন্ট করে জানাবেন। আমার কখনো যাওয়া হয় নাই, ফার্স্ট এখানে গিয়েছিলাম। না, মোটামুটি অনেক ভালো, পরিবেশ সুন্দর আছে, নিরিবিলি নিস্তব্ধ পরিবেশ। আমি যখন গিয়েছিলাম তখন অনেক রোদ ছিল, সকালে গিয়েছিলাম তো তখন অনেক রোদ ছিল। এটা হলো পিছনের সাইড আর কি, পিছন দিক দিয়ে ভিডিও করছিলাম। এটা হচ্ছে আপনার গ্রিন গার্ডেন পার্ক। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।